সো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমরা সবাই ভালো থাকো। তো আজকে আমরা যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি কি বলে দে?
প্ল্যান আছে অ্যাজ আজকে জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে সোলফুল বিয়ন্ডে যাব। তোমরা সবাই জানো ইনসাইড আউট, তো সৌহার্দ্যদা আর অর্পিদির ক্যাফেতে। তো সোলফুল বিয়ন্ডে ওখানে একটা ওরা থালি করেছে, সেটার নাম হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল। তো সেই থালিটা ট্রাই করার ইচ্ছে আছে, আশা করি পাবো, কারণ আজকে যেহেতু জামাই ষষ্ঠী না পাওয়ার সম্ভাবনাটা বেশি। দেখা যাক, যদি পাই তো তোমরা দেখতেই পাবে, আর যদি না পাই তাহলে তার পরিপ্রেক্ষিতে অন্য কিছু অপশান খুঁজতে হবে। আপাতত সেটা ডিনার করব, এখন অন্য কোথাও একটা যাবো খেতে টুকটাক। তো
হুম, এখন আমরা যাবো ডালহাউসি জিপিও বিল্ডিংয়ের ওপরে। আমি একটা জায়গায় দেখেছিলাম, তো আমি ওকে সাজেস্ট করলাম চলো ওখানে আগে যাই, তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। অ্যান্ড চলো তোমাদেরকে আজকে নতুন কিছু মানুষের সাথে আলাপ করাই। আমি রাস্তায় দেখতে পেলাম ওরা খুব মিষ্টি, তো আমি তোদের কিছু ক্লিপ এখানে শেয়ার করে দিচ্ছি ভিডিওতে।
ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি।
ওকে, এই দেখো দুটো ভুলুকে দেখতে পেলাম রাস্তায়, এরকম খেলা করছে। ডেকো না, ডেকো না, খেলাটা দেখবো, দেখাবো তো, খেলাটা দেখাবো তো, খেলাটা দেখাই। ও খেলাটা দেখাই, ওকে ডেকো না, খেলছিল, খেলাটাকে দেখাই। খুব বালিতেও খুব মজা পেয়েছে অতিরিক্ত গরমে। ওই ওই দেখো ওদের কাজ দেখেছো? তো ঠিক আছে চলো।
ভারী মিষ্টি,
খুবই মিষ্টি দুজনে,
একটু রোগা লাগছে,
মনে হয় একটু দুই ভাই তো, একজন খুব শক্তিশালী, একজন খুব একটু পুষ্টি পুষ্টি কম।
বালি খাচ্ছে।
তো চলো আমরা তাহলে বেরোই, বাই।
আমরা ডালহৌসি যেখানে যেতে চেয়েছিলাম সেখানে গিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি সেটা আজকে
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ডালহাউসির জিপিও বিল্ডিংয়ের ওপরে যে রেস্টুরেন্টটা আছে ওটা অ্যাকচুয়ালি আজকে বন্ধ। তো আমরা ওই কারণে এসপ্ল্যানেডে এলাম, এসে একটু ঘোরাঘুরি করে ভাবলাম বার্গার কিং থেকে খাবার দাবার খাবো।
সানডে বন্ধ থাকে। আমি একটা কম্প্যাক্ট কিনলাম, সেটা বাড়িতে গিয়ে দেখাবো, সুইস বিউটি। তো আপাতত এখন বার্গার কিংয়ে এসেছি, একটা কম্বো অর্ডার করেছি, থ্রি টোয়েন্টি সামথিং কম্বো, দুটো চিকেন বার্গার থাকবে আর দুটো কোল্ড কফি থাকবে। আপাতত অর্ডারটা দিয়েছি, দেখা যাক কী হয়, দেখাচ্ছি আপনাদের বার্গারটা আসলে। বার্গার আর কোল্ড কফিটা চলে এসেছে। কোল্ড কফিটা একটু খেয়েছি, কোল্ড কফিটা যথেষ্ট ভালো। বার্গার কিংয়ের বার্গার তো সবাই জানো কেমন খেতে হয়, ভালোই অবভিয়াসলি, বাট কোল্ড কফিটা আমি ফার্স্ট টাইম খেলাম, কোল্ড কফিটা যথেষ্ট ভালো খেতে।
খুব দারুণ আমার তো ভালো লাগছে না।
যথেষ্ট ঠিক আছে। হ্যাঁ, এটা দামের অনুযায়ী বার্গারটা অনেকটা কম, ছোট। এই কারণ হচ্ছে, বল কারণটা কেন?
কারণটা মানে এটা একশো নয় টাকা করে দাম পাবে এটা এইটা একটু।
না, অ্যাকচুয়ালি প্রতিমা ক্যাফেতে আমরা খাই, যেটা দেখানো আছে ব্লকেতে।
হ্যাঁ প্রতিমা না, প্রতিমা ক্যাফে তো দেখাটা ওটার থেকে তো এইটা অবশ্যই খুব দাম কম না, তাই জন্য দামটা একটু বেশি, ঠিক আছে।
আপাতত আমরা খাই।
একটু সাইজটা বড় করলে ভালোই হতো।
হ্যাঁ, আমার অফিসের সামনে বিপ্রো দেখে আমার মনে হচ্ছে ভয়, আবার সেই কালকে আসতে হবে। যাই হোক, আপাতত সোল and বিয়ন্ডের দিকে যাওয়া হোক।
In eight hundred meters, at the roundabout, take the third exit onto Seven Cross Road.
Sorry, soulful and beyond.
So everyone, আমরা এখন এসে গেছি the soulful beyond. And তোমরা এটা জানো যে ইনসাইড আউট বলে একটা চ্যানেল আছে ইউটিউবে, তো ওনাদের যারা ওই চ্যানেলের যারা ওনার, ওটা খুব নাম করা একটা চ্যানেল, সবাই চেনে।
সবাই চেনো
এবং ওরা আমাদের মতনই ব্লগ, মানে আমরা ওনাদের মতন ব্লগ বানাই, আমরা ওনাদের থেকে ইন্সপায়ার্ড, মানে আমার থেকে বেশি মেঘা বেশি ইন্সপায়ার্ড।
না, আমরা ইন্সপায়ার্ড ওনাদের থেকে।
তো ওনাদেরই ক্যাফে এটা। তো চলো তোমাদেরকে দেখাই ক্যাফেটা কীরকম। আমরা এখন এসে গেছি ওনাদের ক্যাফেতে এবং ওনারা দুজনেই এখন ক্যাফেতে রয়েছে। জানি না ভিডিওর ভেতরে অ্যালাউ আছে কিনা, যদি অ্যালাউ থাকে তো সেদিন দেখাচ্ছি। ওকে, এইটা হচ্ছে the soulful beyond পুরো ক্যাফেটা। এটা ঠিক আপনাদের সেক্টর টুয়ে আছে, আপনারা গুগল ম্যাপে সার্চ করলেই দেখতে পাবেন। তো সেক্টর টুতে আছে, আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন। চলুন দেখি ভেতরে গিয়ে জিজ্ঞাসা করি যদি ভিডিও করা অ্যালাউ থাকে। So then let's go.
My name is Megha.
দিন কেমন লাগছে তোমার এত খাবার দেখে?
এই যে আমাদের থালি চলে এসেছে,
জামাই ষষ্ঠী স্পেশাল।
জামাই ষষ্ঠী স্পেশাল থালি।
কিন্তু আমি তো বুঝতে পারছি না, আমি তো তোর বর নই, তাহলে তুই জামাই কেন কেন থালিটা খাওয়াচ্ছিস জামাই ষষ্ঠী স্পেশাল?
সো আমরা এটা খেতে এসেছি জাস্ট তার জন্য। আহ, তো আপাতত খাই, খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন খেতে, নিশ্চয়ই ভালো হবে।
এটা তো তোর হাজবেন্ডকে তোর খাওয়ানো উচিত ছিল, তুই আমায় কেন খাওয়াচ্ছিস?
তো যাই হোক, আপাতত এটা আমরা খাই, খাওয়ার পর আপনাদের জানাচ্ছি। নিশ্চয়ই ভালো হবে আশা করি, কারণ এটা হচ্ছে আমার অনেক দিন আসার ইচ্ছে ছিল। আউট অ্যান্ড বিয়ন্ডেও আমার যাওয়ার ইচ্ছে, বাট সময় হয়ে উঠতে পারে না, বাট নিশ্চয়ই করে যাবো। আপাতত খাই, খেতে পারবি এতগুলো?
হুম,
দেখা যাক, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কী কী আছে। এখানে পোলাও আছে, চিপস আছে, লুচি, আলু ভাজা, এটা হ্যাঁ ভাতও আছে, এখানে ভাজা ভুজি আছে।
ভাতটাও আছে, পাঁপড় ভাজা আছে, এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা দেখো।
তারপর এখানে হ্যাঁ পাঁপড় ভাজা বলেছি।
হুম,
তারপর এখানে মাছ পকোড়া আছে, চপ আর কি, এখানে মাটন, গলদা চিংড়ি, চিকেন, ডাল, আর এটা কিছু একটা, এটা পাতুরি মাছের ভেটকি,
গলদা চিংড়িটা, ইলিশ মাছ, কি মাছ এটা?
ভেটকি মাছের পাতুরি, সরি ইলিশ মাছ না এটা।
ও আচ্ছা।
আর এটা চাটনি, এটা মিষ্টি। হ্যালো এভরিওয়ান, আমি বাড়ি হ্যালো এভরিওয়ান আমি বাড়ি চলে এসেছি। অ্যান্ড এখন ভিডিওটাকে শেষ করা পালা চলে এসেছে। আমাদের প্রচণ্ড পেট আইঠাই করছে। খাওয়ার রিভিউটা আমি ভালো করে দেওয়া হয়নি, খাবার রিভিউটা আমি দিয়ে দিচ্ছি। সত্যিই খুব ভালো ছিল খাবারগুলো। হ্যাঁ, এবার আমরা অনেক রাত্রে গেছিলাম, তো সেটাও একটা ছিল যে আমরা পুরোটা খেতে অসুবিধা হচ্ছিল, বাট স্টিল আমরা খেয়েছি। অ্যান্ড ওখানে মানে ওই কম্বোর মধ্যে আমার সব থেকে বেশি ভালো লেগেছে চিকেনটা। চিকেনের ওটা কী আইটেম ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু চিকেনটা দুর্দান্ত খেতে ছিল। তো আমি তো চিংড়ি মাছ খাই না, আমার অ্যালার্জি আছে, তো চিংড়ি মাছ তন্ময় খেয়েছে, তো তন্ময়ও বললো যে চিংড়ি মাছটাও খুব ভালো খেতে। আদারওয়াইজ মানে চিংড়ি মাছটা যেহেতু আমি খাইনি, চিংড়ি মাছটা ছাড়া আমার সব কটা রান্নাই খুব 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 ভালো লেগেছে। তোমরা গিয়ে ট্রাই করতে পারো। I think এটা এখনও অ্যাভেলেবেল থাকবে কয়েকদিন, নাইন নাইনটি নাইন। আর ওটা যদি না খেতে পারো, ওটা ছাড়াও তোমরা অন্য অন্য আইটেমগুলো ট্রাই করতে পারো। আমরা ডিসাইড করেছি পরের বার গিয়ে অন্য অন্য আইটেমগুলো ট্রাই করব। অ্যান্ড আমি তোমাদের তখন বললাম না যে সুইস বিউটির একটা আমি কম্প্যাক্ট কিনেছি, তো ওই কম্প্যাক্টটা পুরোপুরি ওটাকে বলেছে ট্রান্সলুসেন্ট কম্প্যাক্ট। এই যে এরকম দেখতে, পুরো পাউডার যেরকম হয় সেরকম। আমার কাছে স্পঞ্জ রয়েছে, বাট হাউএভার ওটা যেহেতু আমি কম্প্যাক্ট ইউজ করেছি, তো ওটার মধ্যে এটা যেহেতু হোয়াইট, তো এটার মধ্যে দাগ হয়ে যাবে, তো তার জন্য আমি ওটা ইউজ করছি না। আমি এখানে মেকআপ রিমুভারের যেই ইয়েগুলো থাকে ওটা ইউজ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটা সাদা ভাব আসছে।
এটা রিফ্লেক্ট আসছে, বুঝতে পারবে না, আমি নামটা বলে দিচ্ছি, Swiss Beauty select focus F X talc free translucent powder. And এটার প্রাইস হচ্ছে ফাইভ নাইনটি। তোমরা নাইকাতে দেখতে পারো, নাইকাতে এটা অফারে পেয়ে যাবে। বাট যেহেতু আমি এটা দোকানে টেস্ট করে কিনেছি, যেহেতু এটা ফার্স্ট টাইম, তো আমার খুব একটা ডিসকাউন্ট পাইনি। হাওয়েভার তোমরা নাইকাতে দেখতে পারো, নাইকাতে ডিসকাউন্ট দিচ্ছে। আজকের ব্লগটা এইটুকুনি। আশা করা যাক তোমাদের ব্লগটা খুব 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 ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করবে, তাহলে like, subscribe and comment. And হ্যাঁ, একটা জিনিস তুমি বলতে পারো, আজকে আমাদের ইনসাইড আউটের সাথে দেখা করে, সৌহার্দ্যতা, অর্পিদি আর রিভুর সাথে দেখা করে খুব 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 ভালো লাগলো। জানি কুলফির সাথে অনেকের মানুষের সাথে এখনও দেখা হয়নি, যেরকম কুলফি, তারপর সেন্সেশনের সবাই, তারপর আঙ্কেল, ওনাদের সাথে দেখা হয়নি, কারণ সম্ভব না, না আমরা কিছু সময়ের জন্যই গেছিলাম আর ওনারাও ব্যস্ত থাকে। কিন্তু মানে আমার এতটাই ভালো লেগেছে ওনাদের, এত আমি ভালোবাসি, ওরা ওনারা হচ্ছে আমার ইন্সপিরেশন কাইন্ড অফ। তো ওটাই মানে খুব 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 ভালো লেগেছে। যাই হোক, আমি বেশি কিছু বলছি না, তোমাদের দিনটা খুব ভালো যাক, আশা করা যায় খুব ভালো হোক। আর আপাতত এইটুকুনি। Tata, bye bye, good night.